আসসালামু আলাইকুম, আব্দুল মজিদ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। অনেকে থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আমি আমার হাঁসগুলো তিন মাস বিশ দিনে ডিম পেয়েছি। আদৌ কি তিন মাস বিশ দিনে ডিম পাওয়া সম্ভব, বা কি খাবার দিলে ডিম দ্রুত পাওয়া যাবে এবং আজকে কয়টা ডিম পেয়েছি এটাও দেখাবো। সেজন্য সবাই ভিডিওটা পুরো ভিডিও দেখবেন, তারপরে মন্তব্য করবেন। এই হাঁসগুলো আপনার খাকি ক্যাম্বেল হাঁস, অনেকেই চিনতে পারেন, ডিমের জন্য রানী বলা হয়। এটা অনেক ডিম দেয়, প্রচুর ডিম দেয় এগুলা। সেজন্য এগুলা আপনি ডিমের জন্য অনেকেই খামার করে থাকে। এগুলা থেকে প্রচুর ডিম পাওয়া যায়। এগুলা আপনি যদি ঠিক মতে পালন করতে পারেন, ঠিকমতো খাবার দিতে পারেন, তাহলে অবশ্যই আপনি আপনি অল্প দিনে ডিমগুলো সংগ্রহ করতে পারবেন, অল্প দিনে ডিম দিবে। আমি মূলত চীনা হাঁসের ভিডিও নিয়ে আসি, এগুলা নিয়ে আসি না, আমি এগুলা শখ করে কিছু পালন করতেছি পরীক্ষামূলক, দেখা যায় কেমন ফলাফল পাওয়া যায়। সেজন্য আমি পরীক্ষামূলক আমি বিশ পিস হাঁস নিয়েছিলাম। বিশ পিসের মধ্যে আপনার ওই সাত পিস বা আট পিস পুরুষ হাঁস ছিল, ওগুলা বিক্রি করার পর এখন আমি এখানে দশ পিস হাঁসি আছে আর দুই পিস হাঁসা আছে, এগুলো রেখে দিছি। আর দেখতে পারতেছেন, এই যে দেখেন আমার আজকে আপনার দেখবো কয়টা ডিম পারে। এখন দুইটা ডিম আছে মাশাল্লাহ। আজকে আমার হাঁসের বয়স চার মাস বারো দিন। আজকে দেখবো কয়টা ডিম পেয়েছি। আমি কিন্তু তিন মাস বিশ দিনে একটা ডিম পেয়েছিলাম, সেই ভিডিও আমি নিয়ে আসতে পারি নাই কে সময়ের অভাবে, সেজন্য আমি দেখাইতে পারি নাই। কিন্তু আজকে আমার চার মাস বারো দিন দেখা যাইতেছে আপনার এখানে কিন্তু অলরেডি আমি চারটা ডিম করে পাইতেছি। প্রথম ডিম ছিল একটা, তারপর একটা একটা করে বাড়তে বাড়তে এখন আপনার চার পিস করে পাইতেছি। সেদিন পাঁচ পিসও পেয়েছিলাম, আজকে চার পিস পেয়েছি। আমি কিন্তু ওই এখন লেয়ার লেয়ার খাবার খাদ্যটা দিতেছি। লেয়ার লেয়ার খাদ্য দিলে ডিমগুলো দ্রুত পাওয়া যায়। তাহলে আপনি দেখবেন আস্তে আস্তে আপনার হাঁসগুলো বেশি পরিমাণ ডিম দিবে, সবগুলাই ডিমে চলে আসবে। সেজন্য আমি লেয়ার লেয়ার খাদ্য ব্যবহার করতেছি। আপনারা অবশ্যই বেশি পরিমাণ ডিম পেতে অবশ্যই লেয়ার লেয়ার খাদ্যটা ব্যবহার করবেন। আপনার হাঁসের লেয়ার আছে, আপনার মুরগিরও আছে। আপনি যদি হাঁসেরটা পান, হাঁসেরটা দিলে সবথেকে ভালো হয়, কারণ ওটা হাঁসের জন্য তৈরি করা হয়। তিন মাস বিশ দিনের ডিম আদৌ কি সম্ভব? হ্যাঁ ভাই, আসলেই সম্ভব। আপনি যদি এ গ্রেডের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা কালেক্ট করতে পারেন তাহলে আদৌ সম্ভব। আপনি সেক্ষেত্রে খাবারও পরিমাণ, আপনি খাবারও ভালো দিতে হবে। আপনার এক মাস পর্যন্ত আপনার ব্রয়লার স্টাইলের খাবার দিবেন, তারপর আপনি খাদ্যর সাথে ভাত বা জাউ রান্না করে আপনি কুড়া ভুসি এগুলো মিক্স করে খাওয়াবেন, আপনি এগুলো বড় করবেন। আমি শামুক এবং ধানও খাওয়াইছি, সেক্ষেত্রেও দ্রুত ডিম আসতে পারে।
সেজন্য দ্রুত ডিমে আসতে অবশ্যই আপনাদেরকে ভালো মানে খাবার দিতে হবে। আর বিস্তারিত ভিডিও আসলে এইভাবে এখানে বলা সম্ভব হচ্ছে না, আমি পার্ট বাই পার্ট আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসব। আমি কিন্তু অলরেডি অনেকগুলো চীনা হাঁসের ভিডিও করছি আপনার, আমি এখন থেকে রেগুলার খাকি ক্যাম্বেল হাঁসেরও ভিডিও দিব। সামনে পরামর্শ ভিডিও নিয়ে আসবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।